অনেকদিন আগে শুভপুর নামে এক গ্রামে থাকতো দুই বোন, অঞ্জনা আর কাজল। তারা তাদের সৎমা রত্নার সঙ্গে থাকতো। বাবা বিশ্বজিৎ মারা যাওয়ার পর থেকেই রত্না তার আসল রূপ দেখাতে শুরু করে। অঞ্জনা বয়সে বড়, কাজল ছোট। ঠান্ডার সময়ও রত্না তাদের দিয়ে অজস্র কাজ করাতো। কাজলকে কষ্ট না দিয়ে অঞ্জনা সব কাজ নিজে করত, কিন্তু রত্না তাদের পরার মতো জামা কাপড়ও দিত না। দিদি, আমাদের জন্য একটাই সোয়েটার আছে, সেটাও তুমি আমাকে পরিয়ে দাও। এভাবে চললে তুমি অসুস্থ হয়ে পড়বে। অঞ্জনা হেসে উত্তর দিল, না রে, আমি বড়, ঠান্ডা আমি সহ্য করতে পারবো, তুই সোয়েটারটা পরে থাক। রত্না দূর থেকে সব শুনতে পেল। সে বলল, তাহলে এই সোয়েটারটা আমার কাছে দিয়ে দাও। সে দুই বোনের কাছ থেকে সোয়েটার কেড়ে নিল। তারা ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাসি খাবার খেয়ে দিন কাটাতে লাগলো। কিছুদিনের মধ্যেই কাজলের শারীরিক অবস্থা খারাপ হতে লাগলো। অঞ্জনা কাকুতি মিনতি করে রত্নাকে বলল, মা, ওকে অন্তত একটি সোয়েটার আর গরম খাবার দিন, না হলে আমার বোন মরে যাবে। রত্না গরম খাবার না দিলেও একটি সোয়েটার দিল। অঞ্জনা লুকিয়ে রান্নার সময় বেশি করে পায়েস বানিয়ে ছোট বোনকে খাইয়ে দিত। এতে কাজলের ধীরে ধীরে শরীর ভালো হয়ে উঠল। একদিন রত্না খুশি মনে অঞ্জনাকে বলল, শোন, আমার মেয়ে ঝুমা হোস্টেল থেকে ফিরছে, ওকে দেখে খুব আনন্দ লাগছে।
অঞ্জনা মনে করল বুঝি সৎমায়ের মনে একটু দয়া জেগেছে, তাই সে অনুরোধ করল, মা, আমি তোমার সব কাজ সামলে নেব, দয়া করে কাজলকে স্কুলে ভর্তি করে দিন, ওর পড়াশোনার খুব ইচ্ছে।
কথা শুনে রত্নার চোখ রাঙানি। চুপ, দুঃসাহস বেড়ে গেছে তোমাদের, এবার তোমাদের এই বাড়ি থেকে বের করে দেব।
অঞ্জনায় চোখ ভিজে গেল। ঝুমা বাড়ি এসে রাগারাগি করতে লাগলো। খাওয়ার জন্য কিছুই তৈরি করা হয়নি। রত্না খেপে গিয়ে অঞ্জনাকে বেধড়ক মারধর এবং শেষমেশ দুই বোনকে ঠান্ডা রাতে বাড়ি থেকে বের করে দিল। রাতভর তারা ঘুরে বেড়াতে লাগলো। কাজল অসুস্থ হয়ে কাঁদতে লাগলো। দিদি, আমি খুব ঠান্ডা আর ক্ষুধার্ত। অঞ্জনা কাঁদতে কাঁদতে আকাশের দিকে তাকিয়ে বলল, ভগবান, আমাদের এত পরীক্ষা কেন নিচ্ছেন? আমার বোনকে বাঁচান। হঠাৎ আকাশ থেকে ঝমঝমিয়ে আলো নেমে আসলো। এক সুন্দরী পরী আবির্ভূত হলো। পরী বলল, অঞ্জনা, তুমি খুব সাহসী। আমি তোমাদের সাহায্য করতে এসেছি। দেখো, আমি তোমাদের দুটি জাদুর নেল পালিশ দিচ্ছি। লাল রঙের নেল পালিশটি কাজলের নখে লাগালে সে সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে উঠবে। আর নীল রঙের নেল পালিশটি দিয়ে যত খুশি নতুন নেল পালিশ তৈরি করতে পারবে। এগুলো বিক্রি করে তোমরা ধনী হবে। বলেই পরী অদৃশ্য হয়ে গেল। অঞ্জনা লাল নেল পালিশটি বোনের নখে লাগালো। সঙ্গে সঙ্গে কাজল একেবারে সুস্থ হয়ে উঠল। তারা নীল নেল পলিশগুলি ব্যবহার করে প্রচুর নেল পলিশ তৈরি করে বাজারে বিক্রি করতে লাগলো। রঙিন নেল পালিশ গ্রামে খুবই জনপ্রিয়। ধীরে ধীরে তারা অনেক টাকা জমালো। এক সুন্দরী বাড়িও তৈরি করলো, বড় দোকানও খুললো। কাজলকে গ্রামের সব থেকে ভালো স্কুলে ভর্তি করালো। একদিন রত্না আর ঝুমা সেই দোকানে এলো নেল পালিশ কিনতে। অঞ্জনাকে দেখে তারা অবাক। অঞ্জনা শান্ত গলায় বলল, তুমি ভেবেছিলে আমাদের ঘর থেকে তাড়ালে আমরা শেষ হয়ে যাব, কিন্তু মনে রেখো, যাদের পাশে কেউ থাকে না তাদের পাশে ভগবান থাকেন। আজ আমরা নিজের চেষ্টায় সফল হয়েছি, কিন্তু তোমাদের মনে কোনো অহংকার নেই। তোমরা চলে যেতে পারো। রত্না আর ঝুমা লজ্জায় মাথা নিচু করে ফিরে গেলেন। অঞ্জনা আর কাজল সারা জীবন সুখে শান্তিতে বসবাস করতে।